উখিয়ায় এক মেম্বার প্রার্থীকে কুপিয়ে মারাত্মক জখম করেছে অস্ত্রধারী সন্ত্রাসীরা। এ ঘটনায় নারীসহ আরও তিনজন গুরুতর আহত হয়েছে। আহতদের মধ্যে শাহজাহান নামে একজনকে মুমূর্ষু অবস্থায় ঢাকায় প্রেরণ করা হয়েছে। পুলিশ ঘটনাস্থল থেকে সন্ত্রাসীদের ব্যবহৃত মোটরসাইকেল ও ইজিবাইক, দেশীয় অস্ত্র উদ্ধার করেছে। শনিবার 6 জুলাই সকাল সাড়ে 10টার দিকে উপজেলার হলদিয়াপালং ইউনিয়নের 5 নম্বর ওয়ার্ডের মৌলভীপাড়া এলাকায় বর্বরোচিত ঘটনাটি ঘটেছে। আহত শাহজাহান শিকদার, বয়স 46, নলবনিয়া গ্রামের মৃত জাফর আলমের ছেলে তিনি। অপরাপর আহতরা হলেন মৃত জিন্নাত আলীর ছেলে শফিউল আলম, বয়স 70 ও আহত শাহজাহানের মামাতো ভাই মঞ্জুর আলম। স্থানীয় ইউপি সদস্য সরোয়ার আলম বাদশা ঘটনার বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, আহত শাহজাহানের বর্তমান অবস্থা সংকটাপন্ন। আহত পরিবারের সদস্যরা অভিযোগ করে জানান, একই এলাকার আমির হোসেনের ছেলে সদ্য বিদেশ ফেরত জাহাঙ্গীর আলমের নেতৃত্বে অস্ত্রধারী ভাড়াটিয়া সন্ত্রাসীরা হত্যার উদ্দেশ্যে এ হামলা চালিয়েছে। স্থানীয় গ্রামবাসীদের সাথে কথা বলে জানা গেছে, দুই পক্ষের মধ্যে জমি সংক্রান্ত বিরোধ ছিল। ঘটনার দিন অভিযুক্ত জাহাঙ্গীর আলম ভাড়াটিয়া সন্ত্রাসীদের দিয়ে অবৈধভাবে জমি দখল করতে যায়। এ সময় দুই পক্ষের মধ্যে উত্তেজনা দেখা দিলে মধ্যস্থতা করার জন্য শাহজাহান শিকদার ঘটনাস্থলে এগিয়ে যায়। কিছু বুঝে ওঠার আগেই জাহাঙ্গীর বাহিনীর সন্ত্রাসীরা উপর্যুপরি কুপিয়ে শাহজাহানের হাত বিচ্ছিন্ন করে দেয়। তাকে রক্ষা করতে এগিয়ে আসলে আরও তিনজন গুরুতর হামলার শিকার হয়। স্থানীয়রা আহতদের উদ্ধার করে কক্সবাজার সদর হাসপাতালে প্রেরণ করে। আহতদের মধ্যে শাহজাহান শিকদারের অবস্থা আশঙ্কাজনক হলে তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় প্রেরণ করা হয়। খবর পেয়ে উখিয়া থানা পুলিশ ঘটনাস্থল থেকে সন্ত্রাসীদের ব্যবহৃত একটি মোটরসাইকেল ও দেশীয় অস্ত্রবাহী একটি ইজিবাইক জব্দ করে। হলদিয়াপালং ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ইমরুল কায়েস চৌধুরী বলেছেন, সন্ত্রাসীরা হলদিয়াপালং ইউনিয়নের 5 নম্বর ওয়ার্ডের তরুণ রাজনীতিবিদ মোহাম্মদ শাহজাহানের একটি হাত বিচ্ছিন্ন করে দেয়। এ ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানাচ্ছেন তিনি। এ ব্যাপারে উখিয়া থানার ডিউটি অফিসার উপপরিদর্শক মোহাম্মদ ইকবাল হোসেন জানিয়েছেন, অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে তিনি উল্লেখ করেন।